সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আপনাদেরকে আমি একটা ঘোষণা দিচ্ছি, এটা আমার খেদমত, এটা আমার ব্যবসা নয়।
সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আপনাদেরকে আমি একটা ঘোষণা দিচ্ছি, এটা আমার খেদমত, এটা আমার ব্যবসা নয়।
বই কিনে কেউ কখনো ফকির হয় নাই।
বই কিনে কেউ কখনো ফকির হয় নাই।
বলেন, ধর্মীয় কিতাব কিনে, কোরআন শরীফ কিনে কি কেউ কোনোদিন ফকির হয়েছে?
বলেন, ধর্মীয় কিতাব কিনে, কোরআন শরীফ কিনে কি কেউ কোনোদিন ফকির হয়েছে?
ফকির হয় নাই। কিন্তু আমি আপনাদেরকে অনুরোধ করব, আমি আপনাদের মাহফিলের আজকে প্রধান বক্তা হিসেবে অনুরোধ করব, আপনি একজন মুসলমান, কিন্তু আমাদের ঘরে একটা বিশুদ্ধ সহি সুন্নি একটা নামাজ শিক্ষা বই রাখার দরকার আছে না নাই?
ফকির হয় না। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমি আপনাদের মাহফিলের আজকে প্রধান বক্তা হিসেবে অনুরোধ করব, আপনি একজন মুসলমান, কিন্তু আমাদের ঘরে একটা বিশুদ্ধ সহি সুন্নি একটা নামাজ শিক্ষা বই রাখার দরকার আছে না নাই?
রোজা বছরে একবার, হজ বছরে একবার, যাকাত বছরে একবার, নামাজ কি বছরে একবার না প্রতিদিন?
রোজা বছরে একবার, হজ বছরে একবার, যাকাত বছরে একবার, নামাজ কি বছরে একবার না প্রতিদিন?
নাকি আপনারা সপ্তাহে একদিন পড়েন?
নাকি আপনারা সপ্তাহে একদিন পড়েন?
কিছু মুসল্লি আছে শুধু জুমার দিন ছাড়া আর দেখা যায় না।
কিছু মুসল্লি আছে জুমার দিন ছাড়া আর দেখা যায় না।
যদিও আপনাদের এলাকায় এমন মুসল্লি নাই, আমাদের কুমিল্লায় আছে।
যদিও আপনাদের এলাকায় এমন মুসল্লি নাই, আমাদের কুমিল্লায় আছে, বলেন আছে না নাই?
বলেন আছে না নাই? আছে। এমন মুসল্লি আছে শুক্রবারে দেখা যায়, আবার এমন মুসল্লি আছে শুক্রবারে না, শুধু বাৎসরিক, শুধু দুই ঈদের নামাজে দেখা যায়।
আছে। এমন মুসল্লি আছে শুক্রবার দেখা যায়, আবার এমন মুসল্লি আছে শুক্রবারে না, শুধু বাৎসরিক, শুধু দুই ঈদের নামাজে দেখা যায়।
বলেন আছে না নাই? আবার কিছু মুসল্লি আছে ছুটি পায় না, বছরে ঈদের নামাজ দুইটা পড়তে পারে না, পরে একটা, এরকমও আছে না নাই?
আবার কিছু মুসল্লি আছে ছুটি পায় না, বছরে ঈদের নামাজ দুইটা পড়তে পারে না, পরে একটা, এরকমও আছে না নাই?
ও আরেকটা পড়তে গেছে, পারফিউম টারফিউম মেজে ঘুম থেকে দেরিতে উঠেছে, বউ ধাক্কায় পাঠাইছে, গিয়ে দেখা যায় হুজুর খুতবা পড়তেছে।
আরেকটা পড়তে গেছে, পারফিউম টারফিউম মেজে ঘুম থেকে দেরিতে উঠেছে, বউ ধাক্কায় পাঠাইছে, গিয়ে দেখা যায় খুতবা পড়তেছে।
কারণ ঈদের নামাজ তো আবার উল্টা, নামাজ আগে খুতবা পড়ে, জুমার নামাজ তো হলো ঠিক, জুমার নামাজ তো হলো খুতবা আগে নামাজ পড়ে।
কারণ ঈদের নামাজ তো আবার উল্টা, নামাজ আগে খুতবা পড়ে, জুমার নামাজ তো হলো ঠিক, জুমার নামাজ তো হলো খুতবা আগে নামাজ পড়ে, গিয়ে দেখে হুজুর খুতবা দিতেছে, কোলাকুলি করে খুতবা শুনে হুজুরের চলে এসেছে।
তো গিয়ে দেখে হুজুর খুতবা দিতেছে, কোলাকুলি করে খুতবা শুনে হুজুরের চলে এসেছে। বউ বলে, তোমাদের এলাকায় কি ঈদের নামাজ শর্টকাট হয়ে যায়?
বউ বলে, তোমাদের এলাকায় কি ঈদের নামাজ শর্টকাট হয়ে যায়?
আমাদের হুজুর একটু শর্টকাট পছন্দ করে।
আমাদের হুজুর একটু শর্টকাট পছন্দ করে।
আসল তো হুজুরের দোষ না, দোষ কি হুজুরের না মুসল্লির?
আসল তো হুজুরের দোষ না, হুজুরের না মুসল্লি।
মুসল্লির। এরকম নামাজি সমাজে আছে না নাই?
মুসল্লি এরকম নামাজি সমাজে আছে না নাই?
ঈদের নামাজটাও ঠিক মতো পায় না।
ঈদের নামাজটাও ঠিক মতো পায় না।
আবার কিছু মুসল্লি দেখবেন রাজনীতিক মুসল্লি, ঈদের নামাজও পড়ে না, জুমার নামাজও পড়ে না, পড়ে শুধু জানাজার নামাজ।
আবার কিছু মুসল্লি দেখবেন রাজনীতিক মুসল্লি ঈদের নামাজও পড়ে না, জুমার নামাজও পড়ে না, পড়ে শুধু জানাজার নামাজ।
কথা বলেন আছে না নাই?
কথা বলেন আছে না নাই?
কারণ ওই যে আত্মীয় স্বজন, নেতা, বুঝেন না, ফেতি নেতা, ছোট নেতা, চেয়ারম্যান, মেম্বার মরে গেছে, এখন বুঝেন না সামনে ইলেকশন করবে, এখন জুমার ঈদের নামাজ তো পড়ে না, জানাজা তো পড়ার লাগবে।
কারণ ওই যে আত্মীয় স্বজন, নেতা, নেতা, ছোট নেতা, চেয়ারম্যান, মেম্বার মরে গেছে, এখন সামনে ইলেকশন করবে, এখন জুমার ঈদের নামাজ তো পড়ে না, জানাজা তো পড়ার লাগবে।
ও বাবা জানাজায় গেছে, আমার এলাকায় এক মুসল্লি ঈদের নামাজও পড়ে না, জুমাও পড়ে না, পড়ে শুধু জানাজার নামাজ।
ও বাবা জানাজায় গেছে, আমার এলাকায় এক মুসল্লি ঈদের নামাজও পড়ে না, জুমাও পড়ে না, পড়ে শুধু জানাজার নামাজ।
আমার আবার সম্পর্কে লাগ দাদা, আমি বললাম দাদা বছরে দুইটা ঈদের নামাজ পড়েন না, সপ্তাহে জুমার নামাজ তো বাদ দিলাম, ঈদের নামাজ তো দুইটা মানুষ পড়ে।
আমার আবার সম্পর্কে লাগে আমি বললাম, দাদা বছরে দুইটা ঈদের নামাজ পড়েন না, সপ্তাহে জুমার নামাজ তো বাদ দিলাম, ঈদের নামাজ তো দুইটা মানুষ পড়ে।
নাতি, ঈদের নামাজ যাদের সাথে পড়ব তাদের সাথে আমার রাস্তাঘাটে দেখা হয়, জুমার নামাজ যার সাথে পড়ি পড়ব তাদের সাথে তো আমার রাস্তাঘাটে দোকানপাটে দেখা হয়, যার জানাজা পড়ব তার সাথে কি আর জীবনে দেখা হবে?
নাতি, ঈদের নামাজ যাদের সাথে পড়বো তাদের সাথে আমার রাস্তাঘাটে দেখা হয়, জুমার নামাজ যার সাথে পড়ি পড়বো তাদের সাথে তো আমার রাস্তাঘাটে দেখা হয়, যার জানাজা পড়বো তার সাথে কি হবে?
এজন্য তার জানাজা পড়ে তারে চিরতরে বিদায় দিয়ে দিতিস।
তার জানাজা পড়ে তার চিরতরে বিদায় দিয়ে দিতেছে।
এজন্য শুধু জানাজা পড়ি আর কোনো নামাজ পড়ি না।
এজন্য শুধু জানাজা পড়ি আর কোনো নামাজ পড়ি না।
এরকম মুসল্লিও সমাজে আছে না নাই?
এরকম মুসল্লি
তো আমার বাবারা ভাইরা, আপনার সন্তানকে নামাজের ট্রেনিং দিতে হলে একটা বিশুদ্ধ নামাজ শিক্ষা বই আপনার ছেলেকে দেন।
আমার বাবারা ভাইরা, আপনার সন্তানকে নামাজের ট্রেনিং দিতে হলে একটা বিশুদ্ধ নামাজ শিক্ষা বই আপনার ছেলে।
এ বাবা, আপনারা গ্রামগঞ্জের মানুষ, একশো দেড়শো টাকায় কৃপণতা করবেন না।
এ বাবা, আপনারা গ্রামগঞ্জের মানুষ, একশো দেড়শো টাকায় কৃপণতা করবেন না।
আমি এই নামাজ শিক্ষা বইয়ের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যত নামাজ আছে বত্রিশ রকমের নামাজ।
আমি এই নামাজ শিক্ষা বইয়ের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যত নামাজ আছে বত্রিশ রকমের নামাজ।
দেখেন আপনাদের এলাকার একজন মাদ্রাসার প্রধান শিক্ষক আলেম এখানে আছে।
দেখেন আপনাদের আলেম এখানে আছে।
দেখেন নফল যত নামাজ আছে, তাইয়াতুল উযু, ইশরাকের নামাজ, সালাতু দোহা, আওয়াবিন নামাজ, ইশরাকের নামাজ, তাহাজ্জুদের নামাজ, ইস্তেখারা করবেন, ব্যবসা বাণিজ্য করবেন, এটা কি ভালো হবে না খারাপ হবে?
দেখেন নফল যত নামাজ আছে, ইশরাকের নামাজ, সালাতের নামাজ, আওয়ামের নামাজ, ইশরাকের নামাজ, তাহাজ্জুদের নামাজ, ইস্তেখারা করবেন, ব্যবসা বাণিজ্য করবেন, এটা কি ভালো হবে না খারাপ হবে?
ইস্তেখারা নামাজ পড়ে আপনি ঘুমের মধ্যে দেখতে পারবেন।
ইস্তেখারা নামাজ ঘুমের মধ্যে দেখতে পারবেন।
আপনি তিন দিন পর্যন্ত ট্রাই করবেন, অজু অবস্থায় আতর মেখে ঘুমাবেন, আমার আল্লাহ স্বপ্নে আপনাকে একটা ইশারা দিয়ে দিবে।
আপনি তিন দিন পর্যন্ত ট্রাই করবেন, উজু অবস্থায় আতর মেখে ঘুমাবেন, আমার আল্লাহ স্বপ্নে আপনাকে একটা ইশারা দিয়ে দেবেন।
আর আমরা তো যাই কবিরাজ বাবা, তান্ত্রিক বাবার কাছে, শুভ হবে না অশুভ হবে।
আর আমরা তো যাই কবিরাজ বাবা, তান্ত্রিক বাবার কাছে, হবে না অশুভ হবে।
আর আমার নবী বলে ইস্তেখারা করে দেখো।
আর আমার নবী বলে ইস্তেখারা করে দেখো, আর এই এই আমাদের পাবলিক বলে কবিরাজ তান্ত্রিক বাবার কাছে পরীক্ষা হাজিরা দেখে দেখো।
আর এই হুজুর, এই আমাদের পাবলিক বলে কবিরাজ তান্ত্রিক বাবার কাছে পরীক্ষা হাজিরা দেখে দেখো। আর ইসলাম বলে কি বেচারা যাচ্ছে কোথায়।
আর ইসলাম বলে কি বেচারা যাচ্ছে কোথায়?
এবার আসেন এখানে সালাতু তসবি নামাজ, শবে বরাত, আজকে যে আহলে হাদিসরা বলে শবে বরাত বেদাত, এরপরে আপনি তারাবি বলে আট টাকা, সব জবাব এখানে আছে।
এবার আসেন এখানে সালাতু তাসবিহ নামাজ, শবে বরাত, আজকে শবে বরাত বেদাত, এরপরে আপনি তারাবি বলে টাকা, সব জবাব এখানে আছে।
একটা নামাজের কথা বলছি দুইশো পনেরো পৃষ্ঠায়, হ্যাঁ হ্যাঁ আওয়াজ নাই, এ বাবারা আওয়াজ নাই।
একটা নামাজের কথা বলছি দুইশো পনেরো পৃষ্ঠায়, আওয়াজ নাই, এ বাবারা আওয়াজ, দুইশো পনেরো পৃষ্ঠা একটা নামাজ আছে, বলেন দুইশো কত পৃষ্ঠা?
দুইশো পনেরো পৃষ্ঠা একটা নামাজ আছে দেখেন, বলেন দুইশো কত পৃষ্ঠা? এতক্ষণ তো আহলে বাইতের পক্ষে আকীদার ওয়াজ করলাম, একটা আমলের ওয়াজ করি এক মিনিটে।
এতক্ষণ তো আহলে বাইতের পক্ষে আকীদার ওয়াজ করলাম, একটা আমলের ওয়াজ করি এক মিনিটে।
এ দেখেন দুইশো পনেরো পৃষ্ঠা একটা নামাজ, এই নামাজটা বর্ণনা করেছে নবীর সাহাবী হযরতে আনাস ইবনে মালিক।
এ দেখেন দুইশো পনেরো পৃষ্ঠা একটা নামাজ, এই নামাজটা বর্ণনা করেছে নবীর সাহাবী হযরত আনাস ইবনে মালিক।
নবীর একজন সাহাবী ছিলেন, তার নাম হচ্ছে আবু মুআল্লাক।
নবীর একজন সাহাবী ছিলেন, তার নাম হচ্ছে আবু মুআল্লাক।
বলেন সাহাবীর নাম হযরতে আবু মুআল্লাক।
বলেন সাহাবীর নাম হযরত আবু মুআল্লাক।
এ আমলের ওয়াজ করতেছি এখন, আমলের একটা ওয়াজ।
আমলের ওয়াজ করতেছে এখন, আমলের একটা ওয়াজ।
যারা কবিরাজের কাছে ঘন ঘন যান তাদের জন্য এই ওয়াজ, যারা তান্ত্রিকের কাছে যান আজকে এমন কোন ঘর পাবেন না যাদের ঘরে কুফুরি জাদুটনা করা হয় নাই।
যারা কবিরাজের কাছে ঘন ঘন যান তাদের জন্য এই ওয়াজ। যারা তান্ত্রিকের কাছে যান আজকে এমন কোন ঘর পাবেন না যাদের ঘরে কুফরি জাদুটনা কথা বলে না কেন?
কথা বলে না কেন, ঠিক কিনা? এক ভাইয়ের বউর সাথে আরেকজনের গুতাগুতি চলে গেছে কবিরাজ বাবার কাছে।
এক ভাইয়ের বউর সাথে আরেকজনের গুতাগুতি চলে গেছে কবিরাজ বাবা।
কথা বলে না কেন, ঠিক কিনা? শাশুড়ি একটু কড়া কড়া কথা বলে, শাশুড়িরে ঠান্ডা করতে হবে, পাঁচ হাজার টাকা নিয়ে চলে গেছে তান্ত্রিক বাবার কাছে।
শাশুড়ি একটু কড়া কড়া কথা বলে, শাশুড়ি ঠান্ডা করতে হবে, পাঁচ হাজার টাকা নিয়ে চলে গেছে তান্ত্রিক বাবার কাছে।
এমন আছে না নাই?
এমন আছে না?
কয় বাবা টাকা যত লাগে তত দিব, শাশুড়ি যেন আমার পায়ের তলে ভরে থাকে এমন ব্যবস্থা করে দেন।
বাবা টাকা যত লাগে তত দিব, শাশুড়ি পায়ের তলে পড়ে থাকে এমন ব্যবস্থা করে দেন।
বলেন শাশুড়ি পুত্রবধূর পায়ের তলে ভরার কথা না পুত্রবধূ শাশুড়ির কদমে ভরার কথা?
বলেন শাশুড়ি পায়ের তলে পড়ার কথা না পুত্রবধূ শাশুড়ির কদমে পড়ার কথা?
উল্টা। কবিরাজ বাবার কাছে গিয়ে বলতেছে উল্টা।
উল্টা। কবিরাজ বাবার কাছে গিয়ে বলতেছে উল্টা।
এরকম আপনাদের এলাকায় নাই, কুমিল্লা আছে, বলেন আছে না নাই?
এরকম আপনাদের এলাকায় নাই, কুমিল্লা আছে,
ঘন ঘন কবিরাজের কাছে যাওয়া কিন্তু শুভ নয়।
শুভ নয়।
আপনার বউকে থামাইতে হবে, থামাইতে হবে, না হলে কুফুরি তান্ত্রিক জাদু টোনা এগুলো কখনো পরিবারের মধ্যে শান্তি নিয়ে আসে।
আপনার বউকে থামাইতে হবে, না হলে কুফরি তান্ত্রিক জাদু টোনা এগুলো কখনো পরিবারের মধ্যে শান্তি নিয়ে আসবে।
কারণ এখানে কুফুরি কালাম মানে কি?
কারণ এখানে কুফরি কালাম দেব দেবীর নামে হয়।
দেব দেবীর নামে মন্ত্র পড়ে চালান দেওয়া হয়। এই দেব দেবীর নামে যখন আপনার ঘরে কোনো বস্তু ঢুকবে, ওই ঘরে আর শান্তি সহজে ফিরে আসবে।
এই দেব দেবীর নামে যখন আপনার ঘরে ওই ঘরে আর শান্তি সহজে ফিরে আসবে।
এবার আসেন হযরতে আবু মুআল্লা একজন বিজনেসম্যান সাহাবী, অনেক টাকার মালিক।
এবার আসেন হযরতে আবু মুআল্লা একজন বিজনেসম্যান সাহাবী, অনেক টাকার মালিক।
এবার আসেন ব্যবসা করতে রওনা দিবে।
এবার আসেন ব্যবসা করতে রওনা দিবে।
এখন সে চিন্তা করলো, এত মালামাল এত টাকা নিয়ে সম্পদ নিয়ে রওনা দিলাম সিরিয়ায়, নবীর দরবার থেকে একটু দোয়াটা নিয়ে যাই, কারণ রাস্তায় যদি আবার ডাকাত টাকাত বিপদ আপদ তোর কথা টুনু বিপদ আপদের তো হাত পা নাই।
এখন সে চিন্তা করলো, এত মালামাল এত টাকা নিয়ে নিয়ে রওনা দিলাম সিরিয়ায়, নবীর দরবার থেকে দোয়াটা নিয়ে যায়, কারণ রাস্তায় যদি আবার টাকার টাকা তো হাত পা নবীর দরবারে এসেছে।
নবীর দরবারে এসেছে। আমার নবী বললেন, আবু মুআল্লাক, আমি তোমার সামনে বিপদ দেখতে পাচ্ছি।
আমার নবী বললেন, আবু মুআল্লাহ, আমি তোমার সামনে বিপদ দেখতে পাচ্ছি।
একটু জোরে বলেন।
আরেকটু জোরে বলেন। তখন আবু মুআল্লাক বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার সামনে ভবিষ্যতে বিপদ দেখেন তাহলে তো আমার বিপদ হবে।
আপনি যদি আমার সামনে ভবিষ্যতে বিপদ দেখেন তাহলে তো আমার বিপদ হবে।
ইয়া রাসূলুল্লাহ, আমি যেন প্রাণে বাঁচি, আমাকে কিছু একটা শিখাইয়ে দেন।
ইয়া রাসূলুল্লাহ, আমি যেন প্রাণে বাঁচি, আমাকে কিছু একটা শিখিয়ে
আমার নবী বললেন, আবু মুআল্লাক, তোরে আমি একটা আমল শিখিয়ে দিচ্ছি, জীবন দিয়ে হলেও আমলটা করার চেষ্টা করবি।
আমি একটা আমল শিখিয়ে দিচ্ছি, জীবন দিয়ে হলেও আমলটা করার চেষ্টা করবি।
বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমারে শিখায় দেন।
বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমারে শিখায় দেন।
আমার নবী বললেন, যদি জীবনের শেষ বিন্দু দিয়ে হলো চেষ্টা করবি আমলটা করার জন্য, চার রাকাত নামাজ পড়বি।
আমার নবী বললেন, যদি জীবনের শেষ বিন্দু দিয়ে হলো চেষ্টা করবি আমলটা করার জন্য, চার রাকাত নামাজ পড়বি, চার রাকাত নামাজ পড়ার পরে তিনবার আমি নবীর প্রতি দুরূদ পড়বি, চারবার তিনবার আরেকটা দোয়া পড়বি।
চার রাকাত নামাজ পড়ার পরে তিনবার আমি নবীর প্রতি দুরূদ পড়বি, চারবার এক তিনবার আরেকটা দোয়া পড়বি। সেই দোয়াটা আমার নবী শিখাই দিলেন।
সেই দোয়াটা আমার নবী শিখাই দিলেন।
আমার বই দুইশো পনেরো পৃষ্ঠা উল্লেখ করেছি, ইয়া ওয়াদুদু ইয়া জালাল মাজিদ ইয়া ফাআলুল লিমা ইউরিদ আসআলুকা বিইজ্জাতিকা আল্লাতী লা তুরাম।
আমার বই দুইশো পনেরো পৃষ্ঠা উল্লেখ করেছি, ইয়া ওয়াদুদু ইয়া জালাল মাজিদ ইয়া ফাআলু লিমা ইউরিদ আসআলুকা বিইজ্জাতিকা আল্লাতী লা তুরাম।
মাত্র দুই লাইন।
মাত্র দুই বলেন, জোরে বলেন কয় লাইন?
বলেন কয় লাইন? জোরে বলেন কয় লাইন? দুই লাইন মাত্র দোয়া।
দুই লাইন মাত্র দোয়া।
আমার নবী বলেন, এই দোয়াটা শিখাই দিলাম, তিনবার পড়বি, জোরে একটা শব্দ আছে, জোরে বলে বলবি মোনাজাতে, ইয়া মুগিসু আগিসনি, ইয়া মুগিসু আগিসনি।
আমার নবী বলেন, এই দোয়াটা শিখাই দিলাম, তিনবার পড়বি, জোরে একটা শব্দ আছে, জোরে পড়ে বলবি ইয়া মুগিসু আগিসনি, ইয়া মুগিসু আগিসনি, তাহলে কি হবে ইয়া রাসূলুল্লাহ?
তাহলে কি হবে ইয়া রাসূলুল্লাহ? তাহলে প্র্যাকটিক্যাল প্রমাণ তুই দেখবি।
তাহলে প্র্যাকটিক্যাল প্রমাণ তুই দেখবি।
একটু জোরে বলেন না। আবু মুআল্লাক বিশাল মালামাল নিয়ে দাস দাসী বউ নিয়ে রওনা দিলেন সিরিয়ায়।
বিশাল মালামাল নিয়ে দাস দাসী বউ নিয়ে রওনা দিলেন সিরিয়ায়।
রাস্তায় ধরল ডাকাত।
রাস্তায় ধরল ডাকাত।
বলেন কি ডাকাত?
বলেন কি ডাকাত?
এমন কঠিন ডাকাতে ধরলাম, সমস্ত সম্পদ ছিনিয়ে নিল, ওনার স্ত্রীকে হত্যা করলো, ওনার বড় ছেলেকে হত্যা করলো, ওনার যত সৈন্য ছিল সব হত্যা করলো, বাকি আছে নবীর সাহাবী একজন।
এমন ডাকাতে ধরলাম, সমস্ত সম্পদ ছিনিয়ে নিল, ওনার স্ত্রীকে হত্যা করলো, ওনার বড় ছেলেকে হত্যা করলো, ওনার সব হত্যা করলো, বাকি আছে সাহাবী একজন।
বলেন কয়জন? আবু মুআল্লাহকে রোডের মধ্যে শোয়ায় দিল।
আবু মুআল্লাহকে শোয়ায় দিল।
শোয়ায় দেওয়ার পরে ছুরি লাগাই দিল একজন ডাকাত।
শোয়ায় দেওয়ার পরে ছুরি লাগাই দিল একজন ডাকাত।
ডাকাত যখন ছুরি লাগাই দিল, নবীর কথা মনে পড়ে গেছে, কারণ আমার নবী অগ্রিম ইশারা দিয়েছে, সামনে তোর একটা বড় বিপদ আছে।
ডাকাত যখন ছুরি লাগাই দিল, নবীর কথা মনে পড়ে গেছে, কারণ আমার নবী ইশারা দিয়েছে, সামনে তোর একটা বড় বিপদ।
আমার নবী বলেছে বিপদ যতই হোক তারপরও চেষ্টা করবি এই আমলটা চার রাকাত নামাজ পড়ার জন্য।
আমার নবী বলেছে তারপর চেষ্টা করবি এই আমলটা চার রাকাত নামাজ পড়ার জন্য।
আমার নবীর সাহাবী আবু মুআল্লাক বলে, ও ডাকাত থামো থামো, আমার একটা শেষ আশা আছে, মানুষ মরে যাওয়ার পরেও শেষ ইচ্ছা থাকে কি থাকে না?
আমার নবীর থামো থামো, আমার শেষ আশা আছে, মানুষ মরে যাওয়ার পরেও শেষ ইচ্ছা থাকে।
আরেকটু জোরে বলেন, থাকি কি না? জেলখানায় ফাঁসি দিলেও বলে তোর কোনো খাওয়ার শেষ ইচ্ছা আছে নি ক, জল্লাদে বলে, পুলিশে বলে, এক কথা কন না কেন, ঠিক কিনা?
জেলখানায় ফাঁসি দিলেও বলে তোর কোনো খাওয়ার শেষ ইচ্ছা আছে, পুলিশে বলে
তখন বলতে লাগলো আমার একটা জীবনে শেষ ইচ্ছা আছে একটা, ও ডাকাতের সর্দার, এত আর সুর ডাকাত, এত আর শুনবে না, ছোট ডাকাতে, ও ডাকাতের সর্দার, আমার একটা জীবনে শেষ ইচ্ছা আছে, একটু সুযোগ দাও।
লাগলো আমার একটা জীবনের শেষ ইচ্ছা, ও ডাকাতের সর্দার, এত আর ডাকাত, এত আর শুনবে না, ও ডাকাতের সর্দার, আমার একটা জীবনের শেষ ইচ্ছা আছে, একটু সুযোগ দাও।
এ থাম, তোর কি শেষ ইচ্ছা?
কি শেষ ইচ্ছা?
আমাকে চার রাকাত নামাজ পড়ার সুযোগ দাও, ছোট্ট ছোট্ট সূরা দিয়ে আমি চার রাকাত নামাজ পড়ব।
আমাকে চার রাকাত নামাজ পড়ার দিয়ে আমি চার রাকাত নামাজ পড়ব।
ঠিক আছে, ছোট ছোট সূরা দিয়ে গেলাম করিস, দেরি করলাম করা যাবে না, আমাদের কিন্তু তোর মালপত্র নিয়ে যাইতে হবে।
ঠিক আছে,
ডাকাতের সর্দার সময় দিল অল্প।
সময়
এ বাবা, হযরত আবু মুআল্লাক উযু করে তাড়াতাড়ি করে চার রাকাত নামাজে আল্লাহর গাইবী সাহায্যের জন্য নামাজে দাঁড়ায় গেলেন।
করে তাড়াতাড়ি করে চার রাকাত নামাজ আল্লাহর গাইবী সাহায্যের জন্য নামাজে দাঁড়ায় গেলেন।
নামাজ শেষ হলো, মোনাজাত দুরূদ শরীফ পরে মোনাজাতে জোরে জোরে বলতেছে ইয়া ওয়াদুদু ইয়া জালাল আরশুল মাজিদ।
নামাজ শেষ হলো, মোনাজাত শুরু করে মোনাজাতে ইয়া জালাল মোনাজাত করে শেষে শব্দ বললেন, ইয়া জোরে বললেন, মোনাজাত শেষ হতে দেরি, এমন অবস্থায় দেখে চারজন আরোহিত সৈন্য বেশে যোদ্ধা সমস্ত জন ডাকাতকে হত্যা করে ফেলল, ডাকাতকে হত্যা করে ফেলেছে।
মোনাজাত করে শেষে শব্দ বললেন ইয়া মুগিসু আগিসনি, জোরে জোরে বললেন। মোনাজাত শেষ হতে দেরি, এমত অবস্থায় দেখে চারজন ঘোড়া আরোহিত সৈন্য বেশে যোদ্ধা সমস্ত বিশ জন ডাকাতকে হত্যা করে ফেললো। ডাকাতকে হত্যা করে ফেলেছে। এরা তো এদের চেয়ে আরো মারাত্মক।
এরা তো এদের চেয়ে আরো মারাত্মক।
ওরে বাবা রে, এদের থেকে তো বাঁচার জন্য দোয়া পড়লাম, নামাজ পড়লাম, এই চারজন যে আরো ভয়ঙ্কর, এদের থেকে কিভাবে বাঁচবো?
ওরে বাবা রে, এদের থেকে তো বাঁচার জন্য দোয়া করলাম, নামাজ পড়লাম, আরো ভয়ঙ্কর, এদের থেকে কিভাবে বাঁচবো?
চারজনের ভিতরে একজন বলতে লাগলো, ও নবীর সাহাবী আবু মুআল্লাক, আমরা ডাকাতও নই, আমরা মানুষও নই, আমরা মানুষরূপী আল্লাহর চতুর্থ আকাশের ফেরেশতা।
চারজনের ভিতরে একজন বলতে লাগলো, ও নবীর সাহাবী আবু মুআল্লাহ, আমরা ডাকাতও নই, আমরা মানুষও নই, আমরা মানুষ রূপী আল্লাহর চতুর্থ আকাশের।
তোমার নবী যে তোমারে যেই নামাজটা শিক্ষা দিয়েছে, এই নামাজের ফজিলত তোমার নবী তোমারে বলে নাই প্র্যাকটিক্যাল বোঝার জন্য।
তোমার নবী যে তোমার যেই নামাজটা শিক্ষা দিয়েছে, এই নামাজের ফজিলত তোমার নবী তোমারে বলে নাই
এই নামাজ যদি কেউ চার রাকাত বিপদে পড়ে, মেয়ে দিতে পারছে না, বিপদে পড়েছে, আ বাবা ঋণগ্রস্ত হয়েছেন, ঋণ সুদ হয় না, ঋণ শেষ করতে পারছেন না, আ বাবা কবিরাজ বাবার কাছে না গিয়া চার রাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে কাঁদেন।
এই নামাজ যদি কেউ চার রাকাত বিপদে পড়ে, মেয়ে দিতে পারছে না, পড়েছে, হয়েছে, হয় না, পারছেন না, কবিরাজ বাবার কাছে না গিয়া চার রাকাত নামাজ
আমি মুফতি শহিদুল্লাহ বাহাদুর চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, যদি আল্লাহ বাঁচায় রাখে আগামী বছর দেখা হয় আমাকে বলবে, এ বাবা এই নামাজটা পড়ে দেখেন হযরতে আনাস বর্ণনা করেছে, আ বাবা ওই ফেরেশতারা বলতেছে আল্লাহর কোন বান্দা যদি এই চার রাকাত নামাজ পড়ে, এই দোয়াটা তিনবার পড়ে, দুরূদ শরীফ পড়ে, আসমান থেকে আমার আল্লাহ চতুর্থ আকাশ থেকে চারজন ফেরেশতা পাঠায়, যতক্ষণ না তার বিপদ দূর না হয় ততক্ষণ পর্যন্ত আমরা ফেরেশতারা আকাশে ফিরে যাই না।
আমি শহীদুল্লাহ বাহাদুর চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, আগামী বছর দেখা হয় আমাকে বলবে, এ বাবা এই নামাজটা পড়ে দেখেন হযরতে আনাস করেছে, ওই ফেরেশতারা বলতেছে আল্লাহর কোন বান্দা এই চার রাকাত নামাজ পড়ে, এই তিনবার শরীফ পড়ে, থেকে আমার আল্লাহ চতুর্থ আকাশ থেকে চারজন ফেরেশতা পাঠায়, যতক্ষণ না তার বিপদ দূর না হয় ততক্ষণ পর্যন্ত আমরা ফেরেশতারা আকাশে ফিরে যাই।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই নামাজটা, এই বইটা বিক্রির জন্য বলছি না, কেউ কিনতে না পারলে দুইশো পনেরো পৃষ্ঠাটা ছবি তুলে নিয়ে যাবেন, মাঝে মাঝে বিপদে পড়ার চেষ্টা করবেন।
এই নামাজটা, এই বইটা বিক্রির জন্য বলছি না, কেউ কিনতে না পারলে দুইশো পনেরো পৃষ্ঠাটা ছবি তুলে নিয়ে যাবেন। মাঝে মাঝে পড়ার চেষ্টা করবেন।
আমি মুফতি শহিদুল্লাহ বাহাদুর বলছি না, আমার নবী নিজে প্র্যাকটিক্যাল প্রমাণ করে দিয়েছেন সাহাবীদেরকে দিয়া আমল করায়া।
আমি বলছি না, আমার নবী নিজে দিয়েছেন সাহাবীদেরকে আমল করায়া।
অতএব আপনারা চেষ্টা করবেন বাচ্চাদের জন্য, আপনার ওয়াইফের জন্য নেকলেস কিনে দিছেন, বালা কিনে দিছেন স্বর্ণের, হ্যাঁ দুনিয়ার মার্কেটে দুবাই থেকে রিয়েল স্বর্ণ এনে দিছেন, কিন্তু আপনি একটা ধর্মীয় অনুশাসনের জন্য, পর্দা করার জন্য, নামাজ শিখার জন্য একটা বই কিনে দিতে পারি নাই, এটা আমাদের জন্য বড় আফসোস।
অতএব আপনারা চেষ্টা করবেন বাচ্চাদের জন্য, ওয়াইফের জন্য নেকলেস কিনে দিচ্ছেন, বালা কিনে দিচ্ছেন স্বর্ণের, হ্যাঁ আর মার্কেটে দুবাই থেকে রিয়েল স্বর্ণ এনে দিচ্ছেন, আপনি একটা ধর্মীয় অনুশাসনের পর্দা করার জন্য, নামাজ শিখার জন্য একটা বই কিনে দিতে পারি নাই, এটা আমাদের জন্য বড় আফসোস।
এটা ঠিক কইতেন না, এটা আমি ভালো করে বুঝি।
এটা ঠিক করতেন না, এটা আমি ভালো করে
কথা কন না কেন, ঠিক কিনা? কারণ টিয়া যেখানে খরচ করতে হবে সেখানে টিকের আওয়াজ আসবে না।
পেঁয়াজ এখানে খরচ করতে হবে, সেখানে টিকের আওয়াজ আসবে না।
কারণ চিন্তা করতেছেন হুজুরে তো পঞ্চাশ টাকা লাভ করে ফেলবে, হুজুরে দশটা বই বিক্রি করে পঞ্চাশ টাকা লাভ করে পাঁচশো টাকা দিয়া হুজুর বড় লোক হতে পারবে না।
কারণ চিন্তা করতেছেন হুজুর তো পঞ্চাশ টাকা লাভ করে, হুজুরে দশটা বই বিক্রি করে পঞ্চাশ টাকা লাভ করে পাঁচশো টাকা দিয়া হুজুর বড় লোক হতে পারবে না।
আপনার মেয়ে আপনার বউ কিছু শিখতে পারলে তারা বেশি দামি হবে।
আপনার মেয়ে আপনার বউ কিছু শিখতে তারা বেশি দাম কথা বলেন না।
কথা বলেন না কেন, ঠিক কিনা? এই বইয়ের ভিতরে মনোযোগ, দুইশো ছেষট্টি পৃষ্ঠায় একটা দুরুদ আছে।
মনোযোগ, দুইশো ছেষট্টি পৃষ্ঠায় একটা দুরুদ আছে।
এটা হলো বাচ্চা যাদের স্মৃতিশক্তি ভালো না, মোবাইল টিপতে টিপতে পড়া মুখস্থ থাকে না, কিন্তু টিকটকের সমস্ত ডায়লগ মধু মধু বসেন বসেন ঢেলে দেই সব ডায়লগ আমাদের বৃদ্ধ মানুষরা না জানলো বাচ্চারা সবাই আপডেট ডায়লগ জানে।
এটা হলো বাচ্চা যাদের স্মৃতিশক্তি ভালো না, মোবাইল টিপতে টিপতে পড়া মুখস্থ থাকে না, কিন্তু টিকটকের সমস্ত ডায়লগ মধু মধু বসেন বসেন সব ডায়লগ আমাদের বৃদ্ধ মানুষরা না জানলো বাচ্চারা সবাই আপডেট ডায়লগ জানে।
কথা কন না কেন? তরমুজের মৌসুমে কোন ডায়লগ, আমের মৌসুমে কোন ডায়লগ, সব আমাদের বাচ্চারা টিকটক দেখে মুখস্থ।
তরমুজের কোন ডায়লগ, আমের কোন ডায়লগ, সব আমাদের বাচ্চারা টিকটক দেখে মুখস্থ।
এই টিকটক দেখে মুখস্থ করতে করতে বাচ্চাদের আর পড়া মুখস্থ হয় না।
এই টিকটক দেখে মুখস্থ করতে করতে বাচ্চাদের আর পড়া মুখস্থ হয় না।
এখানে একটা দুরুদ আছে দুইশো ছেষট্টি পৃষ্ঠায়, কেউ যদি কিনে না নেন ছবি তুলে নিয়ে যাবেন, আপনার বাচ্চার এক লাইনের দুরুদ মুখস্থ করাবেন, দেখবেন বাচ্চার স্মৃতিশক্তি ভালো হবে।
এখানে একটা দুরুদ আছে দুইশো ছেষট্টি পৃষ্ঠায়, কেউ কিনে না নেন ছবি তুলে নিয়ে যাবেন, আপনার বাচ্চার এক লাইনে মুখস্থ করাবেন, দেখবেন বাচ্চার স্মৃতিশক্তি ভালো হবে।
জোরে বলেন না মারহাবা।
জোরে বলেন।
আরেকটা দুরুদ দিতেছি এখন আমাদের যুবকদের জন্য, হাইব্রিড যুবক যারা ফেসবুকে প্রেমে আসক্ত তাদেরকে বলবো, এখানে একটা দুরুদ আছে দুইশো পঁয়ষট্টি পৃষ্ঠা, যারা ঘোড়া ত্যাগ করতে পারছো না যুবক, এই দুরুদটা দুই লাইনের একটু বেশি বেশি পড়ো।
আরেকটা দুরুদ দিতেছি এখন আমাদের যুবকদের, হাইব্রিড যুবক যারা ফেসবুকে প্রেমে আসক্ত তাদেরকে বলবো, এখানে একটা দুরুদ আছে দুইশো পঁয়ষট্টি পৃষ্ঠা, যারা গুনাহ ত্যাগ করতে পারছো না যুবক, এই দুরুদটা দুই লাইনের একটু বেশি বেশি পড়ো।
যারা মদ, ফেন্সিডেল, গাঞ্জা, জেনা ব্যভিচার ছাড়তে পারো না, তারা দুইশো পঁয়ষট্টি পৃষ্ঠার এই দুরুদ শরীফ পড়ো।
যারা মদ, ফেন্সিডেল, গাঁজা, জেনা ব্যভিচার ছাড়তে পারো না, তারা দুইশো পঁয়ষট্টি পৃষ্ঠার দুরূদ শরীফ পড়ো।
দুরুদ শরীফ এমন অ্যাটম বোমা, মহা ওষুধ হিসাবে কাজ করবে, আস্তে আস্তে শয়তানের ওয়াসওয়াসা তোমার কলব থেকে দূর হয়ে যাবে।
দুরূদ শরীফ এমন একটা মহা ওষুধ হিসাবে কাজ করবে, আস্তে আস্তে শয়তানের ওয়াসওয়াসা তোমার কলব থেকে দূর হয়ে যাবে।
জোরে বলেন না মারহাবা।
জোরে বলেন।
এই বইটা আমি অনেক কষ্ট করে বইটা লিখেছি, এই বইটা প্রায় তিনশো পৃষ্ঠার কাছাকাছি।
এই বইটা আমি অনেক কষ্ট করে বইটা লিখেছি। এই বইটা প্রায় তিনশো পৃষ্ঠার কাছাকাছি, কারো যদি সম্ভব হয় পনেরো কপি বই আছে, পনেরো জন মানুষ চাই, আমি আমার পকেটে টাকা কালেকশন করতেছি না, আমার জন্য দেন, আমার প্রতিষ্ঠানের জন্য দেন।
কারো যদি সম্ভব হয় পনেরো কপি বই আছে, পনেরো জন মানুষ চাই, আমি আমার পকেটে টাকা কালেকশন করতেছি না, আমার জন্য দেন, আমার প্রতিষ্ঠানের জন্য দেন। আপনি বই নেবেন, আপনার পণ্য দেড়শো টাকা একজন ছেলে যাবে।
আপনি বই নেবেন, আপনার দেড়শো টাকা একজন ছেলে যাবে।
আরেকটা বই, যারা গাউসবাকের আশেক, বলেন আমরা গাউসবাককে ভালোবাসি কিনা?
আরেকটা বই, যারা গাউসবাকের আসে, বলেন আমরা গাউসবাককে ভালোবাসি কিনা?
এ বলেন গাউসবাককে ভালোবাসেন না আপনারা?
এ বলেন গাউসবাককে ভালোবাসেন না?
বড় পীর আব্দুল কাদের জিলানীকে ভালোবাসেন কিনা?
বড় পীর আব্দুল কাদের জিলানীকে ভালোবাসেন কিনা?
গাউসবাকের লেখা মারেফাতের বই সিররুল আসরার, মারেফাত কাকে বলে, হাকিকত কাকে বলে।
গাউসবাকের লেখা মারেফাতের বই সিররুল আসরার, মারেফাত কাকে বলে, হাকিকত কাকে বলে।
আপনি যে নামাজ পড়েন, নামাজ থেকে মন শুধু জায়গা দোকানে, মন শুধু জায়গা দোকানে, মন চলে যায় হসপিটালে মেয়ে ভর্তি, এ শয়তানে শুধু মন না রে।
আপনি যে নামাজ পড়েন, নামাজ পড়ে মন শুধু জায়গা দোকানে, মন শুধু জায়গা দোকানে, মন চলে যায় হসপিটালে, এ শয়তান শুধু মন না রে।
এই কেন কেন আমাদের হুজুরি কলমে নামাজ হয় না?
এই কেন কেন আমাদের হুজুরি কলমে নামাজ হয় না?
আজকে ইবাদতে কেন মজা লাগে না?
আজকে কেন?